হ্যালো বন্ধুরা, আমরা চার টন এসির আজকে গ্যাস চার্জিং চার্জ করব। প্রথমে আমরা লক করে রাখছিলাম। প্রথমে আমরা ডিসচার্জ পাইপ এলেঙ্কি এলেঙ্কি দিয়ে আমরা লুজ দিব। এই লুজ দেওয়ার পর তারপর আমরা এলেঙ্কি দিয়ে সুন্দরভাবে লুজ দিতে হবে। লুজ দিয়ে আপনাকে ভাল্বটা খুলে নিতে হবে। আমরা এলেঙ্কি দিয়ে সুন্দরভাবে ভাল্বটা খুলে নিতেছি, ডিসচার্জ পাইপ। এরপরে আমরা সাকশন পাইপ আমরা খুলে দিব। আমরা গ্যাস চার্জিং করব, গ্যাস চার্জিং করব এলেঙ্কি দিয়ে। অবশ্যই আপনারা এলেঙ্কি দিয়ে সুন্দরভাবে করে আমরা মিটার নিচে লাগাই রাখছি আমরা গ্যাস চার্জিং করার জন্য। আমাদের গ্যাস একটু ডাউন আছে, তার জন্য আমরা একটু গ্যাস চার্জিং করব। আমরা দেখব মিটারে যে গ্যাস কতটুকু আছে, তারপর আমরা মিটারে গ্যাস চার্জিং করব। আমরা এ ওয়ান গ্যাস চার্জিং করব, এ ওয়ান গ্যাস চার্জিং করব আমরা। আমরা লাগানো হয়ে গেছে, আমরা এখন মিটার লাগাইছি, মিটারে শো করতেছে কত আমরা এখন দেখব। আমরা এম্পিয়ারও এখানে লাগাইছি, এম্পিয়ার সেট করব আমরা। আমরা সাড়ে নয় নয় তেত্রিশ এম্পিয়ার দেখাইতেছে, যেটা আমাদের হাই এম্পিয়ার ফেজে, একটাতে বেশি দেখাবো। আমরা দেখতে যে এখানে আমাদের গ্যাস পরিমাণ হইতেছে তিনবার দিছি, আমরা গ্যাস পরিমাণ দিছি তিনবার, সাড়ে নয় চলে চলবে আমাদের। আমরা চার টন এসি তো, এই জন্য আমরা এ ওয়ান গ্যাস দিতেছি। আমাদের ছিল এর আগে আর বাইশ, এখন আমরা দিছি এ ওয়ান গ্যাস চারশো সাত, চারশো সাত সি। আমাদের গ্যাস, এই গ্যাসটা আমরা বেশি ব্যবহার করে থাকি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।